হাই ফ্রেন্ড, শুভ সকাল। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এমএস লাইফস্টাইল চ্যানেলে। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমাদের কথা যদি বলো, আমরা ভালো নেই, যেহেতু কালকে রাত্রির থেকে তোমাদের দিদিভাইয়ের শরীরটা খুব খারাপ, ও এখনও মতো শুয়ে আছে। আর আজকে আমার কাজে যাওয়া হবে না, কারণ আমি যদি কাজে যাই তাহলে বাড়ির কাজ বাজ করতে হবে, আবার ওকে দেখতে হবে, তারপর ছেলেকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। ছেলের স্কুলে পরীক্ষা চলছে, এগারোটা থেকে পরীক্ষা। আবার ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রাইভেটে দিয়ে এসেছি, প্রাইভেটে দিয়ে আসার পরে বাড়িতে এসেছি, সেইতে মানে বাড়িতে এসে আবার কাজ বাজ করছি। করার পরে আবার ছেলে বাড়িতে আসলে প্রাইভেট থেকে ও খাওয়া দাওয়া করবে, করে আবার ওকে স্কুলে দিয়ে আসতে হবে এগারোটার সময়, আবার ঠিক গিয়ে নিয়ে আসতে হবে একটার সময়। এবার তোমাদের দিদিভাই এখনও মতো শুয়ে আছে, ওকে বললাম ওঠো, বলছে আমার শরীর ভালো লাগছে না, আমি এখন উঠবো না, মানে ওর মাথা ঘুরছে, বমি টমি পাচ্ছে, আর ও শরীরটা খুবই অসুস্থ কালকে রাত্রির থেকে। তাই বললাম যে ঠিক আছে তুমি শুয়ে থাকো, তাহলে আমি কাজগুলো করি। তা আমি সব কাজগুলো করলাম, করার পর এখন শুয়ে আছে। তা চলো তোমাদেরকে দেখাই। আমি ঘরে ঢুকলাম আর মানে কারেন্ট নাই, পুরো অন্ধকার হয়ে আছে। এই যে তোমাদের দিদিভাই এখনো শুয়ে আছে, তা মশারিটা উঁচু করে নাই, দেখা যাবে না, পুরো কারেন্ট নাই তো। কারেন্ট যদি না থাকে পুরো ঘর অন্ধকার। শুয়ে রয়েছে এখনো। তা শরীরটা খুব খারাপ, তা আমি বললাম যে তাহলে তুমি শুয়ে থাকো, আমি কাজগুলো করে নিই। হ্যাঁ ব্রাশ নাও, ব্রাশ করে নাও। তোমাদের দিদি ভাই ব্রাশ করছে করুক, আমি গিয়ে একটু জল ভরে নিয়ে আসি। জলগুলো আমি এখন ভরে নিই। আর তোমাদের দিদিভাইকে তো ব্রাশ দিয়েই আসলাম যে ব্রাশ করো, ততক্ষণ আমার জলটা ভরা হয়ে যাবে। জলটা ভরে নিয়ে তারপর তোমাদের সঙ্গে পরে কথা হবে।
তারপরে দেখো আমার হাজব্যান্ড হচ্ছে কিছু জামা কাপড় কেচে নিয়েছে, এখন সেগুলো দড়িতে মেলে দেবে, কারণ ভালোই রোদ উঠেছে আর জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। আর জামা কাপড় কেচেছে শুধু ওরটা আর ছেলেরটা, কারণ জামাগুলো একটু ঘামের গন্ধ আছে জানোই তো এখন গরমে, সেজন্য এগুলো সার্ফ দিয়ে কেচে দিল। ভালোই হয়েছে, যেহেতু আমার শরীরটা খারাপ সেই জন্য কাজগুলো আজকে ওই করেছে। আর এভাবেই একজন স্বামীর কিন্তু পাশে থাকা কর্তব্য একজন স্ত্রীর পাশে, কারণ স্বামী অসুস্থ হলে তার স্ত্রী তাকে সেবা যত্ন করবে, সুস্থতা করবে। তেমনই স্ত্রী অসুস্থ হলে স্বামীকেও কিন্তু সেবা যত্ন করে তাকে সুস্থতা করার দরকার। এভাবেই যদি পাশে থাকে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। আমি কিন্তু মাঝে মাঝেই এরকম অসুস্থ হয়ে পড়ি, কারণ আমার প্রেশার একদমই লো, সেই জন্য খুবই আমার মাথাটা ঘোরে আর মাঝে মাঝে এই সমস্যাটা সৃষ্টি হয়। যতই আমি ডাক্তারের নিয়ম মতো চলি না কেন, তবুও মাঝে মাঝে এক এক সময় কিন্তু আমার এটা হয়। তা তখন তো আর উঠতেও পারি না, কাজও করতে পারি না, মানে খুবই অসুস্থ হয়ে পড়ি। আর আমার হাজব্যান্ড কিন্তু তখন আমাকে খুবই সাপোর্ট করে, সংসারের সমস্ত কাজকর্মই কিন্তু ও আমার করে দেয়। কারণ আমার যদি কাজগুলো না করে দেয় তাহলে কিন্তু আমাকেই ওই অবস্থায় করতে হতো, আর আমি কিন্তু আরও অসুস্থ হয়ে পড়তাম। সেই জন্যই কিন্তু ও সবসময় আমাকে খুবই ভালোবাসে আর সাপোর্ট করে, আর ভালোবেসেই কিন্তু আমার কাজগুলো করে দেয়। আর এদিকে দেখো সকালবেলা দুজনে মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে ছেলে আর ও। তা খেয়েছে কিন্তু, যেহেতু আমি রান্না করতে পারিনি, রাতের ভাত ছিল, জল দেওয়া ভাত, সেটাই কিন্তু চানাচুর মাখা করে সেটা দিয়েই দুজনে মিলে খেয়ে নিয়েছে। আর তারপরে কিন্তু আমি একটু বেলা হওয়ার পর স্নান টান করে আসার পর কিন্তু একটু ভালো লাগছিলো আমার, সেই জন্য আমি কিন্তু রান্নাঘরে চলে গেছি রান্না করতে। তা ভাত আমার হয়ে গেছে। আর এদিকে দেখো সব রকম সবজি দিয়ে আমি একটা তরকারি করব, আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল করব। আর তার সাথে করবে হচ্ছে মাছ ভাজা। আজকের মেনু এটাই। কারণ আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ যেহেতু আমার হাজব্যান্ডও মোটামুটি টুকটাক রান্না করতে পারে, কিন্তু ওকে আর আমি রান্নাঘরে পাঠাইনি, কারণ ছেলেরা দেখবা খুব একটা রান্না বাড়া করবে অতটা বুঝবে না যেহেতু। আর অন্য সময় রান্না করলেও কি আমি তো সমস্ত কিছু গুছিয়ে দিতাম, ও শুধু রান্নাটা করতো, কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্না করা খুবই অসুবিধা হয়ে পড়বে ওর পক্ষে। এই জন্যই আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্নাগুলো কিন্তু করেও নিয়েছি। আর তারপরে কিন্তু রান্না টান্না করে নিয়ে আমি কিন্তু সমস্ত খাবার দাবার আমাদের বড় ঘরে নিয়ে চলে যাব, সেখানেই তো আমরা খাওয়া দাওয়া করি। কারণ যেহেতু রান্নাঘরে পাখা টাকা নেই আর প্রচণ্ড গরম লাগে, তার মধ্যে হচ্ছে যেহেতু গ্রামের সাইডে আমাদের বাড়ি, প্রচণ্ড মশাও আছে, সেই জন্য কিন্তু ওই ঘরে নিয়ে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে পুরো উঠোন কাদা হয়ে গেছে, জল জমে রয়েছে। আর আমার হাজব্যান্ড কিন্তু ছেলেকে আবার স্কুলে দিয়েও এসেছে, আবার কিন্তু নিয়েও এসেছে। আর তারপরে কিন্তু দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নেব তিনজনেই। আর এইদিকে দেখো আমি রান্না করে তো এই ঘরে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে হাঁড়িতে ভাত রয়েছে, এদিকে মাছ ভাজা আর সব রকম সবজি দিয়ে যেই তরকারিটা করেছি ওইটা, আর এদিকে হচ্ছে ডাল করেছি। তা আজকের মেনু এটাই। আর তারপরে কিন্তু আমার হাজব্যান্ড স্নান করার আগে একটুখানি আমাদের রান্নাঘরের কোটেটা পরিষ্কার করে দিচ্ছিল, কারণ এই সমস্ত কাজগুলো ওই করে দেয়, আমাকে খুব সাপোর্ট করে, খুব হেল্প করে, আমাকে করতে হয় না, কারণ এসব কাজগুলো ওই করে দেয়। যখন দেখে যে পুরো হচ্ছে শ্যাওলা জমে গেছে, কারণ কয়দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছিলো তো পুরো শ্যাওলা জমে গেছে। আর ও তো বাড়ি থাকতে পারে না যেহেতু কাজে যায়, আর যখনই বাড়ি থাকে না কেন তখনই কিন্তু এসব টুকটাক কাজগুলো দেখে দেখে কিন্তু করে দেয়, পরিষ্কার করে দেয়, আমার অনেকটাই হেল্প হয়। তা এভাবেই যে এতটা সাপোর্ট করে আমাকে, আমি খুবই তাতে খুশি, কারণ এভাবে যেন সারা জীবন আমাকে সাপোর্ট করে যায়, ভালোবেসে সমস্ত কিছু যেন ও করে। তা দেখো পুরো কোটেটা পরিষ্কার করে দিয়েছে, আমার আর রান্নাঘরে আসতে যেতে অসুবিধা হবে না। আর তারপরে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেছি। আমার হাজব্যান্ডই কিন্তু এই দেখো এটা হচ্ছে গোলা রুটি ময়দা দিয়ে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। এর মধ্যে লঙ্কা পেঁয়াজ দিয়ে বানিয়েছে, তা খুবই সুন্দর হয়েছে খেতে। তা বানিয়ে নিয়ে এসেছে, তার সাথে লিকার চা করে নিয়ে এসেছে। আমি তো ছেলেকে পড়াচ্ছিলাম, আর তখনই ওগুলো বানিয়ে নিয়ে এসেছে। তা এখন আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব। আর ও যে এতটা আমাকে ভালোবেসে যে এত কিছু করে দেয়, তার জন্য আমি খুবই ধন্য। আর এভাবে যেন প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর পাশে এসে দাঁড়ায়, আর স্ত্রীও যেন তার স্বামীকে সাপোর্ট করে, এভাবেই কিন্তু দাম্পত্য জীবন খুবই সুখের ও শান্তিময় হয়ে ওঠে। তা দেখো আজকে সন্ধ্যার টিফিন দিয়েই আজকে আমাদের ভিডিওটি শেষ করব। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর তোমরা প্রচুর সাপোর্ট করো, তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, বাই।